রাজধানী জাতীয় শ্রদ্ধা উদ্যানে শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুল পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি ইতিহাস কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দার্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় শ্রদ্ধি উদ্যান থেকে দার্থহীন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেককার ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয় আ আহলে সুন্নাত ওয়াল জামাত সকাল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ আমার সন্নি জনতা এই দেশের ক্রাইসিস মুভমন্ডে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমার ভাইরা আখিরি কালাম আখিরি আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পুরাই এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বই কি মাঝার করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্দবের লাগান তোলা হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারতনে কথা বলে এই জন্য পবিত্র ঈদে মিলাদুল্লবী সল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে আলম দলিতে আমাদের দেশবাসীর উদ্দেশে পার্তা হলোত রূপই আল্লাহর হাবিবে পৃথিবীতে এসেছেন শান্তির নিয়ে এসেছেন লাতাতে কা আলাকুম ফি রসুল উস ওতুন হাসানা রসুল পাক সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাম উপলক্ষে আল্লাহর হাবিবের সুভাগমনে এইভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক না বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানে সর্ব উদ্যানের এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আলো সুন্নতল জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরোজ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি